যারা গুপ্ত বলেন তাদের আয়নায় নিজের চেহারা দেখার আহ্বান জানিয়েছেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, একটি দল জুলাইকে তাচ্ছিল্য করলেও জনগণের চাপে গণভোটে হ্যার পক্ষে অবস্থান নিয়েছে। বিকেলে কেরানীগঞ্জের জনসভায় কথা বলেন তিনি। এর আগে কুমিল্লার তিনটি জনসভায় অংশ নেন জামায়াত আমির। বলেন, একদলীয় শাসন দেখতে চায় না জামায়াত। ১৩ ফেব্রুয়ারি থেকে মানুষ পরিবর্তন দেখতে চায় বলেও মন্তব্য করেন ডাক্তার শফিকুর। আরও জানাচ্ছেন সহকর্মী ফয়সাল মাহমুদ, ছবি তুলেছেন লুৎফর রহমান।
রেইনবো অলরাউন্ডার এক্সটেরিয়র পে বাড়ির বাহিরের দেয়ালের সুরক্ষা নিয়ে থাকুন নিশ্চিন্ত, সাথে পাচ্ছেন 10 বছরের ওয়ারেন্টি।
কুমিল্লার ১৪ গ্রামে জামায়াতের নেতৃত্বাধীন ১১ দলীয় নির্বাচনী জনসভা। সকাল থেকেই নেতাকর্মীরা যোগ দেন মিছিলে মিছিলে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে জনসভাস্থল ছাড়িয়ে জনতার উপস্থিতি পৌঁছায় মহাসড়ক পর্যন্ত।
তাই আজ এই গণজোয়ার, এটা দেখে
সভায় বিশেষ অতিথি খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং ডাকসুর ভিপি সাদিক কায়েম। প্রত্যেকেই ভোট চাইলেন কুমিল্লা ১১ আসনের জামায়াত মনোনীত প্রার্থী সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের পক্ষে। এর আগে ২০০১ সালে এই আসন থেকেই এমপি নির্বাচিত হন তাহের। আবারও ভোট চাইলেন এই জনপদের মানুষের কাছে।
এমপি কোনো দলের প্রতিনিধি নন, আপনি দল করেন, কিন্তু এমপির ভোট দিতে হবে তাকে যিনি সমগ্র মানুষের কল্যাণ করতে পারবে। দল মতের ঊর্ধ্বে উঠে কল্যাণ করতে সক্ষম হব ইনশাআল্লাহ।
বাংলাদেশে সরকারকে ক্ষমতায় আসবে, সরকারকে গঠন করবে, তা নির্ধারণ করবে একমাত্র বাংলাদেশের জনগণ।
বাংলাদেশের দুটি রাজ পরিবারের হাতে বাংলার মানুষ তাদের ভবিষ্যতের ভাগ্য বন্ধক দিতে প্রস্তুত নয়।
জনসভায় জামায়াতের আমির বলেন, আর কোনো আধিপত্যবাদী গোষ্ঠীকে দেখতে চায় না এদেশের মানুষ।
ভালোবাসায় মহান আল্লাহ তাআলার ইচ্ছায় বাংলাদেশ দেখতে চাই, সেই বাংলাদেশ।
দাঁড়িপাল্লার পক্ষে ভোট চান তিনি।
ইনশাআল্লাহ আল্লাহর পর আস্থা রেখে, ভরসা রেখে বলতে পারি যে বাংলাদেশের মানুষ একটা পরিবর্তন চায় এবং ১৩ তারিখ থেকে বাংলাদেশের মানুষ একটা পরিবর্তন দেখতে চাচ্ছে। আমরা দলীয় কোনো শাসন এই দেশে দেখতে চাচ্ছি না, আমরা জামাতে ইসলামীর বিজয় চাচ্ছি না, আমরা ১৮ কোটি মানুষের বিজয় চাচ্ছি। ১৮ কোটি মানুষের বিজয়ী হবে আমাদের ১১ দলের সবার বিজয়।
পরে কুমিল্লার নিমসার ও দাউদকান্দিতে পথসভায় জামায়াতের আমির নির্বাচনে জয়ী হলে ন্যায় ও ইনসাফের বাংলাদেশ গড়ার প্রতিশ্রুতি দেন।
তীক্ষ্ণ নজর রাখবেন, যদি আমরা সেই কাজটাই তুলে দেবো ইনশাআল্লাহ।
ঢাকায় ফেরার পথে কেরানীগঞ্জের জনসভায় তিনি বলেন, যারা অন্যকে গুপ্তসুপ্ত বলেন তাদের আয়নায় নিজেদের চেহারা দেখার আহ্বান জানান জামায়াতের আমির।
আমার রাজনৈতিক করবেন। আজকের এই জনসভার বিশেষ অতিথি এনসিপি। আমরা ৫ আগস্টের পর রেখেছি, অতীতেরটা বাদ দিলাম, রাখেন কে কি করেছে। অনেকে গুপ্ত সুপ্ত আরো কত কিছু বলে রে ভাই, এগুলার কোনো সীমানা নাই। নিজেই যারা গুপ্ত হয়ে উধাও হয়ে গিয়েছিল বছরের বছর বছর, যারা মজলুম, মজলুমদেরকে বলে এরা নাকি গুপ্ত আর সুপ্ত। ভাই একটু নিজের দিকে সবাই তাকায়, এটাই ভালো হবে, এটাই ভালো হবে। আয়নায় নিজের চেহারা দেখে, অন্যেরটা দেখে লাভ নাই রে ভাই। শেষ অতিথি এনসিপির সম্মানিত আহ্বায়ক নাহিদ।
বলেন, একটি দল জুলাইকে তুচ্ছতাচ্ছিল্য করলেও জনগণের ঠেলায় পড়ে গণভোটে হায়ের পক্ষে অবস্থান নিয়েছে।
কুমিল্লার ১৪ গ্রাম থেকে দাউদকান্দি হয়ে ঢাকায় সব জায়গায় পরিবর্তনের বার্তা দিলেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। আর সেই পরিবর্তনের যাত্রায় অংশী হতে কর্মী, সমর্থক ও সাধারণ মানুষ সবাইকেই দাঁড়িপাল্লা ও হায়ের পক্ষে ভোট দেওয়ার আহ্বান জানালেন তিনি। ফয়সাল মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।